হ্যালো বাচ্চারা, কেমন আছো? আজকে আমি অষ্টম শ্রেণীর আরেকটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি, সেটি হচ্ছে বীজগণিতের অনুশীলনী চার দশমিক দুই এর সরল করো অঙ্ক। দেখো এখানে এই অঙ্কগুলা, সরল করো অঙ্কগুলা তোমরা কিভাবে করবে, ওগুলা করতে হলে তোমাদেরকে প্রথমে আহ বীজগণিতের সূত্র সম্পর্কে ধারণা থাকতে হবে। যেহেতু এই অঙ্কগুলো করতে হলে যে বীজগণিতের সূত্রগুলো ধারণা লাগবে সেটি হচ্ছে এখানে a plus b whole square equal square square plus two a b plus b square. এটা আরেকটা হচ্ছে a minus b whole square equal a square minus two a b plus b square. এই দুটো সূত্র তোমরা অ্যাপ্লাই করে অঙ্কগুলো করতে পারো।
জোরালো।
তাহলে দেখো আমরা এখানে প্রথমে দেওয়া আছে two a plus three b whole square minus two into uh, two a plus three b into three b minus a plus three b minus a whole square. তোমরা একটা জিনিস দেখবে, প্রশ্নতে যদি লেটার এ বি সি আসে তখন তোমরা লেটার ধরে নিবা এক্স ওয়াই। যদি তোমার লেটার থাকে এক্স ওয়াই তখন ধরে নিবা এ বি। খেয়াল করো, তাহলে আমাদের এখানে লেটার দেওয়া আছে এ বি, আমরা এক্স ওয়াই ধরে নিব। তাহলে two a plus three b equal ধরে নেব এক্স। তারপর আসো three a three b minus a, three b minus a, আমরা এখানে এটা প্রথমে নিয়ে আসবো, যেহেতু এটা মাইনাস এর দিলাম minus a minus plus three b equal y. এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে এখানে আমরা প্লাস করব নাকি মাইনাস করব। ভিউয়ার্স দেখো এখানে যেহেতু টুর সামনে আছে মাইনাস, তাহলে আমরা এখানে করব মাইনাস, তাহলে এক্স মাইনাস ওয়াই। এবার দেখো এখানে যখন তোমরা বীজগণিতের মাইনাস করবে মানে বিয়োগ করবে তখন দেয় দ্বিতীয় রাশি, শেষের রাশিটার প্রতীক উল্টে। যেমন দেখো আছে প্লাস হবে মাইনাস, আছে মাইনাস হবে প্লাস। তাহলে এখানে থ্রি বি এ প্লাস এর থ্রি বি মাইনাস এর কাটা, আর আছে টু এ আর এ হচ্ছে কি থ্রি এ, কেমন? এবার আমরা এই অঙ্কটি করতে হলে প্রথমে এবার প্রদত্ত রাশিটি লিখবো। প্রদত্ত প্রদত্ত রাশি equal two a plus three b whole square minus two into two a plus three b into three b minus a plus three b minus a whole square. তারপর দেখো এখানে আমরা যে এক্স ওয়াই মনে করি ধরে নিচ্ছি ওটা এখানে অ্যাপ্লাই করে দেব। A square minus two into X square minus two into X Y plus Y square. তাহলে এখানে দেখো আমাদের এই এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা চলে এসেছে। খেয়াল করো, যদি আমরা x রে a ধরি, x কে যদি a ধরি তাহলে x minus two x y plus y square, তাহলে x এ ধরি a ধরি a square minus two a b plus b square. তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করে আমরা করি, তাহলে এখানে হবে x minus y whole square, তার মানে কি a minus b whole square. তাহলে আমাদের এখানে প্রথমে যে ক্যালকুলেশনটা করছি x minus y এর মান হচ্ছে three a, three a whole square, তাহলে তিনের পে স্কয়ার হলে তিন ত্রিকে নয় এ স্কয়ার, এটাই অ্যান্সার। দেখো তাহলে আমরা খ নম্বর অঙ্কটি শেষ করছি, এখন করব আমরা গ নম্বর অঙ্কটি। দেখো আমি আগেই বলে দিচ্ছি, যদি প্রশ্নে লেটার এবিসি এবিসি থাকে তখন আমরা ধরে নেব এক্স ওয়াই জেড। যখন দেখবো আমরা লেটার আছে এক্স ওয়াই জেড তখন ধরে নেব আমরা এবিসি। খেয়াল করো, তাহলে আমরা প্রথমে ধরে নিই, ধরি ধরি three x whole square plus seven y whole square equal a, তারপর three x whole square minus seven y whole square equal b. তাহলে দেখো তোমাদের প্রশ্ন দেখতে পারে, আমি প্রথম খ নম্বর অঙ্কটাতে বলে দিছিলাম যদি তোমাদের প্রশ্নে টু এর পাশে প্লাস থাকে তোমরা তখন এখানে করবে প্লাস, যদি থাকে মাইনাস তখন করবে মাইনাস। যেহেতু আমাদের প্রশ্নে আছে প্লাস তাহলে আমরা প্লাস করব। প্লাস করলে কি আসে দেখো এ প্লাস বি, তাহলে এটা যদি আমরা প্লাস করি তখন সেভেন সেভেন প্লাস সেভেন মাইনাসে কাটা আর আছে three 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 six square. এবার আমরা কি করব, প্রদত্ত রাশিটা তুলব। প্রদত্ত প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে দেখো, প্রদত্ত রাশি three x square plus seven y square full square plus two three x square plus seven y square into three x square minus seven y square plus three x square minus seven y square তারপর হোল স্কয়ার। এবার দেখো আমরা যে আমরা প্রথমে যে রাশিগুলো একটারে ধরে নিছি এ, একটারে ধরে নিছি বি। যেহেতু আমরা এ রাশিটাকে ধরে নিছি কি এ, তাহলে এ তারপরে স্কয়ার প্লাস টু এ রাশিকে ধরে নিছি এ ইনটু এ রাশিকে ধরে নিছি বি প্লাস এ রাশিকে ধরে নিছি বি, তাহলে বি তারপর স্কয়ার। খেয়াল করো তাহলে এখানে কি হচ্ছে a square plus two b plus B square. এই সূত্রটা হচ্ছে কোনটা? A plus B whole square সূত্র। তাহলে এখানে আমরা বসাবো কি A plus B whole square. Viewers দেখো, তাহলে এখানে A plus B whole square equal আমরা কি পাইছি? A plus B equal কি পাইছি? Six x square, six x square, six x square, তার উপরে স্কয়ার। তাহলে আমরা যদি সিক্স এর উপরে যদি স্কয়ার হয় তার মানে সিক্স দুটা গুণ, সিক্স দুটা গুণ করলে ছয় ছয় ছত্রিশ। ঠিক আছে, তাহলে এখানে ছয় ছয় ছত্রিশ, যেহেতু x এর ভিতরে একটা স্কয়ার আছে বাইরে একটা স্কয়ার, তাহলে x x এ টু এ টু গুণ করলে x to the power four. তাহলে আমাদের অ্যান্সারটা আসে কি? অ্যান্সারটা আসে ছত্রিশ, thirty six x to the power four.
Ready.
আচ্ছা দেখো, আমরা গরু নাম্বার অঙ্কটি করছি, এখন করবো আমরা সরল করর ঘোড়ার গো নাম্বারটি। দেখো এখানে যে প্রশ্নটা আছে তোমরা আগের অঙ্কগুলোর থেকে এই অঙ্কটা একটু ব্যতিক্রম। দেখো এখানে কোনো টু নেই, যেমন ধরো এখানে স্কোয়ার আছে, তারপর আরেকটা স্কোয়ার আছে, কিন্তু আমাদের সূত্র মিলাতে হবে A plus B whole square, square plus two A plus B square. তাহলে এখানে আমরা টুটা পাইলাম না, এই টুটা আমরা বাইর করে দিব কিভাবে? দেখো eight x plus y whole square, এখানে দেখো এখানে সিক্সটি এবং টু এর মধ্যে আমরা যেটা কমন দেবো ওটা নিব, যেহেতু আমরা টু বাইর করব টু কমন নিব, টু কমন লইলে টু দিয়ে যদি আমরা সিক্সটি রে ভাগ করি এইট এক্স প্লাস টু দিয়ে টু রে ভাগ করলে হবে জিরো, তাহলে ওয়াই বসে থাকবে। তারপর দেখো তারপর যেভাবে আসছে এভাবে তুলে দাও, x plus y plus five x plus y whole square. এবার দেখো আমি প্রথম অঙ্কগুলোতে তোমাদেরকে বলছিলাম যদি লেটার এবিসি হয় তখন আমরা ধরে নিব এক্স ওয়াই জেড, যদি লেটার এক্স ওয়াই হয় তখন আমরা ধরে নিব এবিসি। তাহলে এখানে ধরি, এখানে আমাদের প্রশ্নে আছে লেটার কি এক্স আছে, তাহলে যেহেতু আমাদের লেটার এক্স আছে তাহলে আমরা ধরে নিব এটা হচ্ছে এ এবং এটা হচ্ছে এ এবং five x plus y, five x plus y হচ্ছে বি। এবার ভিউয়ার্স আমরা এখানে বিয়োগ করব, কি করব? বিয়োগ a plus sorry a minus b। যেহেতু আমরা বিয়োগ করব, বিয়োগ অঙ্কে বীজগণিতের বিয়োগ অঙ্কে বিয়োগ করতে হলে তাহলে আমাদের নিচেরটা প্রতীক করলে এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, তাহলে এখানে প্লাস মাইনাস কাটা, আর এখানে আছে এইট এক্স এর ফাইভ এক্স কত? এইট এক্স এর ফাইভ এক্স হচ্ছে থার্টি এক্স। এবার আমরা প্রদত্ত রাশিটি লিখব, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি ইকুয়াল, প্রদত্ত রাশি বলতে আমরা প্রথমের প্রশ্নটা করব না, প্রশ্ন থেকে আমরা যে ক্যালকুলেশনটা করছি ওটা বের করব। তাহলে প্রদত্ত রাশি আছে এইট Eight x plus y whole square minus two eight x plus y into five x plus y plus five x plus y whole square. খেয়াল করো, আমরা প্রথমে যে রাশিটাকে যেটা ধরে নিচ্ছি ওটা মান বসাই। যেমন আমরা এইট এক্স প্লাস ওয়াই রাশিটা ধরছি এ, তারপরে square minus two a b plus b square. তাহলে দেখো এখানে আমাদের আরেকটা সূত্র কি হচ্ছে, ওটা হচ্ছে a minus b whole square. যেহেতু a square minus two b plus b square আছে, তাহলে আমাদের সূত্রটা হচ্ছে a minus b whole square. তাহলে আমরা এখানে বসাই দিই a minus b whole square. এবার আমাদের ক্যালকুলেশন করতে হবে a minus b equal আমরা প্রথম কি বার করছি থার্টি এক্স, থার্টি এক্স। তাহলে আমরা থার্টি এক্সটা বসাই দিই, থার্টি এক্স তারপর হোল স্কয়ার। যেহেতু থার্টির উপরে স্কয়ার, তাহলে আমরা থার্টি দুইটা গুণ করব, থার্টি থার্টি, তিন ত্রিকা নয়, তিন একে তিন জিরো, তিন একে তিন, এক একে এক, তাহলে nine six one, nine six one, one six nine x তারপর স্কয়ার, এটাই আনসার। আচ্ছা ভিউয়ার্স দেখো আমরা এতক্ষণ পর্যন্ত ক খ গ করছি, এখন আমরা করব উমা নাম্বার অঙ্কটি। এই অঙ্কটি কিন্তু আগের অঙ্কটির থেকে একটু ব্যতিক্রম। ওই অঙ্কটা আমরা একটা রাশির মধ্যে সংখ্যা দেখছিলাম দুইটা, এখন দেখতেছি তিনটা। কোনো সমস্যার কারণ নাই, তোমরা ওগুলা এগুলা এটা কঠিন মনে করতেছো না, এটা কোনো কঠিন প্রশ্ন না, ওগুলার মতোই। দেখো তাহলে আমরা প্রথমে ধরি ধরি five x square minus three x minus two equal a, তারপরে তারপর ব্যতিক্রমী যে রাশিটা আছে ওটা নিয়ে আসবে। ব্যতিক্রমী রাশি আছে কোনটা, এটা আছে, তাহলে আমরা এটা তুলে নিই five x square minus three x হ্যাঁ প্লাস টু ইকুয়াল বি। তাহলে আমরা এখানে যেহেতু টু এর সামনে পাইছি মাইনাস, তাহলে আমরা এখানে করব মাইনাস, মাইনাস করলে এ মাইনাস বি, তাহলে এখানে আমাদের প্রতীক উল্টে হবে, প্লাস আছে হবে মাইনাস, মাইনাস আছে হবে প্লাস, প্লাস আছে হবে মাইনাস। তাহলে এখানে টু মাইনাস এর টু মাইনাস এর, তাহলে দুটোটা মিলে হবে মাইনাস ফোর। এটা আছে মাইনাস এর, এটা প্লাস এর, এটা কাটা, এটা প্লাস, এটা মাইনাস, এটা কাটা। তাহলে এখানে আমাদের রাশির বিয়োগটা সমাধান হবে। এবার আমরা প্রদত্ত রাশি তুলব। প্রদত্ত প্রদত্ত রাশি ইকুয়াল কি আছে দেখো, প্রদত্ত রাশি আছে five x square five x square minus three x minus two whole square plus two plus five x square minus three x তারপর square minus two five x minus three x minus two, তারপর আছে কি two plus five x minus three x। কেমন খেয়াল করো, তাহলে আমরা প্রথমে যেটা ধরে নিচ্ছি, যে রাশিকে যে ধরে নিচ্ছি ওটা আমরা বসাই দিব। তাহলে আমরা প্রথমে এই রাশিটা ধরছি এ, তারপরে স্কয়ার প্লাস এই রাশিটাকে ধরছি আমরা বি, তারপরে স্কয়ার মাইনাস টু, এটা ধরছি এ, এটা ধরছি বি। তাহলে দেখো আমাদের সেই পুরোপুরি আগের সূত্রটা চলে আসছে। কোন কি আসছে? A square plus b square minus two a b। এটাকে যদি আমরা সাজায় লিখি, সাজায় লিখলে a square minus two a b plus b square. তাহলে এখানে সূত্রটা আসে কোনটা? A minus b whole square. প্রথমে আমরা এ মাইনাস বি এর যে রাশিটা মানটা বের করছি ওটা আমরা বসাই দিব। এ মাইনাস বি এর মানটা পেয়েছি আমরা মাইনাস ফোর, মাইনাস ফোর পাইছি কি মাইনাস ফোর, তারপর স্কয়ার। খেয়াল করো এখানে যেহেতু মাইনাস ফোর এর উপর হোল স্কয়ার আছে, সব অঙ্কের মধ্যে তোমরা এই দিকটা খেয়াল করবা, মাইনাসের উপর যদি স্কয়ার থাকে তখন মাইনাসটা উঠে যায়। তাহলে আমাদের মাইনাসটা বুঝবে না, ফোর এর স্কয়ার, তার মানে চার চারা ষোলো, এটাই অ্যান্সার।
Outstanding contribution to science.
দেখো ভিউয়ার্স, আজকে আমরা আরেকটি আরেকটি অধ্যায়ের
He was also an educationalist. Uh, he was uh, made the chairman of National Education Commission of Bangladesh in nineteen.
অঙ্কের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের চার দশমিক দুই এর সরলকরণ।
He was also appointed a visiting professor of chemistry at Dhaka University.
দেখো এখানে আমরা প্রথমে খ number থেকে শুরু করি। এখানে দেওয়া আছে x plus y square y square plus two into x plus y into x minus y plus x minus y whole square.
He was uh, স্বাধীনতা আমি কি কইছি ভালোভাবে বুঝতে এখানে শুরুতে তারা কি উল্লেখ করছে যে তিনি একজন খুব চমৎকার বিজ্ঞানের ইয়ে ছিল, এটা কি কয়
এখানে আমাদেরকে এই অঙ্কটা ক্যালকুলেশন করতে হলে কি করতে হবে, সূত্রের সাহায্যে ক্যালকুলেশনটা করতে হবে।
ব্যক্তি ছিল, হ্যাঁ, doctor doctor he was also education educationist.
তাহলে ভিউয়ার্স দেখো আমরা সমাধানটা শুরু করি। আমরা প্রথমে x plus y K a ধরে নেব, মনে করি
তিনি একজন শিক্ষাবিদ ছিলেন, কি ছিল?
মনে করি মনে করি x plus y equal a, তারপর x minus y equal b ধরব, x minus y equal b।
শিক্ষাবিদ, এটা বলছে। He was made chairman. তারপর তার যে সে কি কি হয়েছে এটা তুমি যদি এটা না লিখি, তুমি যদি direct এটাও লেখো যে
এখন দেখো আমরা এখানে যদি দেখবে টু এর সামনে থাকে প্লাস, টু যদি প্লাস অবস্থায় থাকে তখন আমরা এখানে কি করব, প্লাস করব, তাহলে a plus b।
একটু ঘুরে লিখবে, এই শুরুটা একটু লেখা শুরু না লিখে শুরু, যেমন লিখবে ডক্টর সূর্যদেব started his life কত ফ্রম ওয়েস্ট এটা দিয়ে শুরু করছো, কেন?
ভিউয়ার্স দেখো তাহলে এখানে আমরা যদি প্লাস করি y plus এর y মাইনাস এর প্লাস মাইনাস কাটা আর x আছে দুইটা two x, কেমন?
তারপরে এবারে এখানে তুমি শুরু লিখবা যে he had completed his matric nineteen কত আঠারো।
এবার দেখো আমরা আবার প্রদত্ত রাশিটা কি লিখব, দেখো সুতরাং প্রদত্ত
তারপরে এবার লিখবা এখানে উনিশশো সাতাশ সালে কি হচ্ছে এটা লিখে দিবা।
জিএসসি কমপ্লিট করছে এটা লিখে দিবে।
প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি আছে?
এরপরে সে শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হচ্ছে এটা লিখে দিবে।
X plus y whole square plus two x plus y into x minus y plus x minus y whole square.
তারপরে সে কি কি পুরস্কার পাইছে এটা লিখে শেষ করে দিবে, বুঝছো? একদম খুবই তো অর্ধেক লিখবে, এটা লিখবে এটা তিনের এক হয় সাধারণত।
খেয়াল করো,
তিন ভাগ করবে, এটা তিন ভাগ করলে এক ভাগ দিবে, দিবে, ঠিক আছে?
তাহলে আমাদেরকে এখানে মানটা বসাই, যেমন আমরা x x plus y equal ধরছি a, তারপর square plus two x plus y equal ধরছি a, x minus y equal ধরছি b, তাহলে প্লাস তারপর x minus y equal ধরছি b whole square.
তাহলে একটা তো এখানে solve করবো। এক নাম্বার যেহেতু আমরা সলভ করে আমরা পরীক্ষা দুই জন্য একটা পরীক্ষার জন্য চারটা লিখবো, কয়টা চারটা লিখে যে কোনো একটা ঠিক আছে?
খেয়াল করো এখানে তাহলে আমাদের একটা সূত্র কি হয়েছে? A square plus two a b plus b square. A square plus two a b plus b square এর সূত্রটা হচ্ছে a plus b whole square equal a square plus two a b plus b square.
আগামীকাল এই এটা লিখে দিয়ে, হ্যাঁ,
তাহলে দেখো এখানে আমাদের সূত্রটা দেয়া আছে, তাহলে এটা হবে a plus b whole square.
ডায়ালগ এখানে দিয়েছো। আমি আগামীকাল তোমার দিয়ে আসছি।
এবার আমরা এখানে যে মনে করি যে অঙ্কটা যোগ করছিলাম ওটা এখানে বসাই দিব।
তাহলে যেটা।
এখানে a plus b equal আছে টু এক্স, তাহলে a plus b এর মান বসাই দিই টু এক্স, তারপর স্কয়ার, টু স্কয়ার হলে দুই দুগুণে চার এক্স স্কয়ার, এটাই উত্তর।